কি ব্যাপার হাবু, সব ঠিক আছে তো না? ঠিকঠাক? মানে বিয়েটা তো শেষ পর্যন্ত হয়েছিল, তুমি যেভাবে প্ল্যান করেছো সব সেরকম হয়েছে তো?
আলহামদুলিল্লাহ মারজান, যেই ফিলে প্ল্যান করছিলাম একদম প্ল্যান অনুযায়ী ঠিকঠাক বিয়ে হয়ে গেছে। আরে মিলন রে যখন মুই প্রথম প্রস্তাবটা দিছি, মিলন শাপলারে বিয়ে করবি, মিলন তো থতমত খাইয়া আকুরিয়া রইছে মোর দিকে চাইয়া।
তোমার বন্ধু মিলন ফাইনালি রাজি হয়েছে?
প্রথম একটু আমতা আমতা করতে আসলে, কিন্তু মুই ওরে বুঝাইতে সক্ষম হইছি যে একটা মানুষের জীবনে টাকা পয়সাই সবকিছু না। একটা বিবাহিত জীবন সুখী হয় মূলত স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বুঝে পড়া, একে অপরের প্রতি সম্মান, এইসবের উপরে। আর মিলন ছেলেটা আমি জানি তো সে অনেক মানবিক, আমারও অনেক বিশ্বাসও করে। সে জানে যে আমি তার ইচ্ছাকৃত কোনো ক্ষতি করবো না।
তো এই ঘটনা যখন ঘটলো তখন তোমাদের the second chairman, তার রিয়াকশন কি ছিল?
<laughs> ওরে সোহান আল্লাহ, এই কথা তোমার কি কও মারজান। হয়েছে কি, সে তো তার দল বল লইয়াইছে, আর ওই যে তার আজ্ঞাবহ বাদশার বাদশার ছেলের একবারে জামাই হাজাইয়া লইয়াইছে। আইয়ে দেয় বাড়ির উপর নতুন মোটর সাইকেল নাই, সে তো আউট পাউট শুরু করছে, এ মোটর সাইকেল কোথায়, মোটর সাইকেল কোথায়, মোটর সাইকেল নাই, বিয়ে হইবে না। এমনকি ছেলের বাপ বললো বিয়ে হইবে না। আমি তার সামনে যাইয়ে বললাম বিয়া হইবে, তার তো নগদ তাল্য গরম হইয়া গেছে, মানে পুরা বাড়ি মাথায় উঠাইয়া লাইছে। যখন মিলন মনে করো জামাই হাত যাইয়া সামনে খাড়াইছে, উনি টাক ধরিয়ে গেছে, মানে থুতমা দিয়ে কথা বাইরে না। তুই যদি ওই সময় ওনার চেহারাটা দেখতে মারজান।
আমি না দেখলে উপলব্ধি করতে পারছি। এভাবেই এদেরকে শিক্ষা দিতে হয়। তোমাকে কিছু বলেনি সেকেন্ড চেয়ারম্যান?
আহ বলছে না, বলছে আমার চোখ দুইটা উঠাইয়া সে মার্বেল খেলাইবে। আচ্ছা তুমি কি অন্ধ কাউকে বিয়ে করবা?
যে তোমার চোখ উঠে নিতে চাইবে, আমি তো দুইটা হাত কেটে না একেবারে গ্রামের মার্কেট আছে সেখানে ঝুলিয়ে রেখে দিব, এটা বলে দিও।
ও কি এবার জান, তুমি কি সন্ত্রাসী মহিলা?
আমি যে কি তা তুমি এখনো বুঝতেই পারছো না। হ্যাঁ, তোমার সারা জীবন পড়েই আছে এটা বোঝার জন্য। আমার সাথে কথা বলার সময় অনেক চিন্তা করে কথা বলতে হবে।
বাহ, মোর ভাবতেই তো খুব ভালো লাগতে আছে, মুই পুলকিত হইতে আছি যে মোর হবু স্ত্রী এত বড় সিনিয়র সন্ত্রাসী। হনো মোর ধারে ঠেয় কি জানো, তুমি আর সেকেন্ড চেয়ারম্যান একই বংশের অবা, তোমার কথার মধ্যে কিন্তু একটা মার মার কাট কাট ভাব আছে। মোট কথা তোমরা একটা মারদাঙ্গা অবস্থায় থাও সবাই।
এক সেকেন্ড চেয়ারম্যানের যন্ত্রণায় তোমার পুরো ইউনিয়নের অবস্থা নাজেহাল, তাহলে ভাবো তোমার ভবিষ্যৎ কত খারাপ। কারণ আমি তো আর কাউকে যন্ত্রণা দেবো না তোমাকে ছাড়া, তাই না?
শোনো, সব যন্ত্রণা কিন্তু যন্ত্রণা হয় না, কিছু কিছু যন্ত্রণা মধুর হয়। ক্যা ওই যে ওই গানটা শুনছো না, লোকে বলে প্রেম আর আমি বলি জ্বালা।
আচ্ছা এইবার বলো, এই বিয়াটা দিয়া আমি কামটা কেরম হলাম?
খুবই ভালো করেছো, মানুষের বিয়ে দিয়েছো, উপকার করেছো, দেখতে এবং শুনতে খুবই ভালো লাগছে। কিন্তু নিজের বেলায় ঠন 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 করলে তো হবে না। বন্ধু বান্ধব সবাই বিয়ে করে ফেলছে আর তুমি পড়াশোনা শেষ করে গ্রামে গিয়ে এখন পড়ে আছো, এইসব করে বেড়াচ্ছ। করছো ভালো কথা, তো পাশে তো আমাকে নিয়ে থাক, এই কাজগুলি করলেও পারো, তাই না?
আরে পোড়া কপাল লইয়া জন্মাইছি, মোর কপাল তো আর মিলনের মতো না। মিলন কি সুন্দর নতুন বউ লইয়া আমার সামনে দিয়ে ঘুরতে আছে, আর আমার বউ তেরো নদী সাত সমুদ্র দূরে। বিয়া তো অনেক পরের কথা, বউ দেখিনি কতদিন হইয়া গেছে।
এই তুমি এত বউ বউ করছো কেন বলো তো? মানে আমি তোমার বউ তো এখনো হই নাই, লজ্জা করতেছে না বারবার বউ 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 করতে?
আহ লজ্জা করবে কা, দুই দিন আগে হোক পর হোক আপনাকে তো আমি বিবাহ করিয়া আমার ঘরে বউ করিয়া আনবই। তখন যাতে বউ বউ ডাকতে কোনো সমস্যা না হয় সেই জন্য আগে থেকেই ব্যাপারটা ইজি করিয়া লইতে আছি।
তুমি ইজি করতে থাকো আর দেখো অন্য কেউ এসে যেন আবার তোমার বউকে না নিয়ে চলে যায়।
<laughs> এত বড় সিনিয়র সন্ত্রাসী, এত বড় বিপদ কেডা জানিয়া শুনিয়া কাঁধে তুলিয়ে লয়। এই হাবু ছাড়া আপনাকে উদ্ধার করার কেউ নাই ম্যাডাম। <laughs>
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাকে আমি সামনে পেয়ে নিই, তারপর দেখাবো তোমাকে সিনিয়র সন্ত্রাসী কাকে বলে, কত প্রকার ও কি কি।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি সরি সরি। আপনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে শিশুতোষ মনের অধিকারী, আপনার মনে কোনো প্যাচ নাই, আপনি এইমাত্র ভূমিষ্ঠ হয়েছেন দুনিয়াতে। <laughs>